মেয়েটি দেখতে খুব সুন্দর।
দূর, আপনার কাছে কিছুই না।
Shut up!
আমার না আপনাকে ভালো লাগে,
আপনি আপনার মাকে যে বলবেন, আপনার মা যে মেয়েটিকে আংটি পরিয়েছে সেই মেয়েটি দেখতে অনেক বেশি সুন্দর।
কিন্তু আমার যে আপনাকে বেশি ভালো লাগে।
হ্যালো,
আপনি
আমি মারতে আসিনি,
তাহলে
ক্ষমা চাইতে এসেছি। এটা টেলিস্কোপ, তাই না? কি দেখছিলেন?
এরিডানাস।
দেখি।
হুম,
ওটা কি?
লুব্ধক, ডগসার চেনেন? অরুন্ধতী, স্বাতী, সপ্তঋষি। আপনি গানটা শোনেননি?
কোনটা?
ওই যে একটা গান আছে না, আকাশ পানে চেয়ে চেয়ে সারা রাত জেগে জেগে দেখেছি অনেক তারার ভিড়, অরুন্ধতী স্বাতী সপ্তঋষির খেলা সব দেখেছি, শুধু চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি, চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি, কোন জোছনার বেশি আলো এই দোটানায় পড়েছি চাঁদ দেখতে।
খুব সুন্দর।
হুম, আপনি তাহলে যান, আমি কাজ করি।
আমি কিন্তু আবার আসবো। Good night.
Good night.
ওকে।
আপনি?
ওই মেয়েটি দেখতে খুব সুন্দর।
দূর, আপনার কাছে কিছুই না।
Shut up!
আমার না আপনাকে ভালো লাগে,
আপনি আপনার মাকে যে বলবেন, আপনার মা যে মেয়েটিকে আংটি পরিয়েছে সেই মেয়েটি দেখতে অনেক বেশি সুন্দর।
কিন্তু আমার যে আপনাকে বেশি ভালো লাগে।
ভাইজান ভাত খাইতে আসেন। ও মা, এই কি রে ভাইজান?
না এটা কিছু না, হ্যাঁ এটা কিছু মানে মূর্তি একটা বুয়া, দেখো সুন্দর না? এই দেখো বুয়া বুয়া। বাকি কি বলেছিলেন? ইয়ে, Hello alien, miss alien.